আজকের কি ইসলাম বাংলার জমিনে বিজয়ী শক্তি হিসাবে আছে? একটু জোরে বলেন, আছে? নাই। রাষ্ট্র পর্যায়ে ইসলাম আজকের বিজয়ী শক্তি হিসাবে নাই। নবীজি বলছেন, শেষ জামানায় আমার কোন উম্মত যদি একটি আমার মরা সুন্নতকে জিন্দার চেষ্টা করে, 100 গলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। সেই মরা সুন্নত টুপি না, কেউ পরে কেউ পরে না। সেই মরা সুন্নত দাড়ি না, সেই মরা সুন্নত কিন্তু জুব্বা পরা না, সেই মরা সুন্নত খাওয়ার পরে মিষ্টি খাওয়া না, সেই মরা সুন্নত মেসওয়াক করে না, এগুলো এখনো মরে যায় নাই। বাংলার জমিনে বিশ্বনবীর ওই সুন্নতটা একেবারে মরে গেছে। সেটা হলো তিনি 10 বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন, সংবিধান ছিল কোরআন, এই সুন্নতটা একেবারে মরে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং সেই সুন্নত জিন্দার জন্য আপনাকে আমাকে লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, দ্বীন কায়েমের আন্দোলন করতে হবে ততদিন যতদিন বাংলাদেশের পার্লামেন্টে ইসলাম অর্থাৎ কোরআনের রাজ কায়েম না হবে। তা বিশ্বব্যাপী হাজার হাজার অমুসলিম কালেমা পড়ে মুসলমান হচ্ছে, কারণ বিশ্বনবী হচ্ছেন গোটা বিশ্ব মানবতার জন্য সর্বোত্তম আদর্শ। তিনি ভালোবাসার মাধ্যমে যখন ক্ষমা করে দিলেন, তখন সবাই এসে বিশ্বনবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হতে লাগলো। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আসুন আমার দিনী ভাইয়েরা, আমি কথা দীর্ঘায়িত করব না, শুধু এতটুকুন বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন দুটো জিনিস তার নবীজিকে দিয়েছেন, একটা হলো সঠিক পথ আর একটা হলো দ্বীনে হক তথা ইসলাম। সে দুইটা আমরা পেয়েছি। আজকের দেখুন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন বিজয় করেছিলেন। আজকের কি ইসলাম বাংলার জমিনে বিজয়ী শক্তি হিসাবে আছে? একটু জোরে বলেন, আছে? নাই। রাষ্ট্র পর্যায়ে ইসলাম আজকের বিজয়ী শক্তি হিসাবে নাই। নবীজি বলছেন, শেষ জামানায় আমার কোন উম্মত যদি একটি আমার মরা সুন্নতকে জিন্দার চেষ্টা করে, 100 গলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। সেই মরা সুন্নত টুপি না, কেউ পরে কেউ পরে না। সেই মরা সুন্নত দাড়ি না, সেই মরা সুন্নত কিন্তু জুব্বা পরা না, সেই মরা সুন্নত খাওয়ার পরে মিষ্টি খাওয়া না, সেই মরা সুন্নত মেসওয়াক করে না, এগুলো এখনো মরে যায় নাই। বাংলার জমিনে বিশ্বনবীর ওই সুন্নতটা একেবারে মরে গেছে। সেটা হলো তিনি 10 বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন, সংবিধান ছিল কোরআন, এই সুন্নতটা একেবারে মরে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং সেই সুন্নত জিন্দার জন্য আপনাকে আমাকে লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, দ্বীন কায়েমের আন্দোলন করতে হবে ততদিন যতদিন বাংলাদেশের পার্লামেন্টে ইসলাম অর্থাৎ কোরআনের রাজ কায়েম না হবে। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? সুতরাং আসুন, আমি আজকের দেখতে চাই আমাদের প্রাণ প্রিয় রাহবার এখানে বসে আছেন, আগামী নির্বাচনে ঘরে ঘরে আমরা ইসলামের দাওয়াত পৌঁছায় দিয়ে সোনার মানুষগুলোকে যদি সংসদ ভবনে পৌঁছাতে পারি, তাহলে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।